নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল ধরনের সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা সেই অর্ডারের ব্যাপারে বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department e Governance Group Nabanna Howrah থেকে। ডেটটা দেখুন আঠারোই মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ অতি সম্প্রতি এই অর্ডারটি জারি করা হয়েছে। মেমোরান্ডামে কি বলা হয়েছে দেখুন, সাবজেক্টটা হচ্ছে extension of the last date of for evaluation of online self appraisal report অর্থাৎ S A R as well as for submission of the same by the officer reported upon for appraisal year from দু হাজার আঠারো উনিশ টু দু হাজার তেইশ চব্বিশ। অর্থাৎ যে সমস্ত সরকারি কর্মচারীদের অনলাইনের মাধ্যমে সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট জমা করতে হয় অর্থাৎ এসএআর জমা করতে হয় এবং সেই এসএআর রিপোর্ট জমা করার যে আঠারো উনিশ আর্থিক বছর এবং তেইশ চব্বিশ আর্থিক বছরের জন্য যে অফিসারগুলো রিপোর্ট করবে তাদের যে সময়সীমা সেই সংক্রান্ত অনুযায়ী অর্ডারটি। দেখুন, in partial modification of the memorandum number এত, ডেট এত, the last date for the submission or evaluation of online self appraisal report অর্থাৎ S A R in H R M S for the appraisal year from আঠারো উনিশ টু তেইশ চব্বিশ has been extended as per below mention table. অর্থাৎ যে সমস্ত সরকারি কর্মচারীরা H H R M S পোর্টালের মাধ্যমে নিজেদের অনলাইনে সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট জমা করেন তার আঠারো উনিশ এবং তেইশ চব্বিশ যে বার্ষিক যে অনলাইন সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্টের যে সময়সীমা, সে সময়সীমাটা নিম্নলিখিত সূচি অনুযায়ী করা হয়েছে। দেখুন, একদিকে দেওয়া হয়েছে টাইপ অফ অফিসার এবং একদিকে দেওয়া হয়েছে last date of evaluation of S A R extended up to, কতদিন পর্যন্ত ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছে। প্রথমত হচ্ছে দেখুন অফিসার রিপোর্টেড আপন, যে সমস্ত অফিসার রিপোর্টেড আপন আছে তারা হচ্ছে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। রিপোর্টিং অফিসার যারা যারা আছেন তারা সেভেন্থ এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। রিভিউইং অফিসার যারা যারা আছেন তারা সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত এবং অ্যাকসেপ্টিং অফিসার যারা যারা আছেন তারা আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত নিজেদের অনলাইনে সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্টটা জমা করতে পারবেন। অর্থাৎ এই চার ধরনের অফিসারদের ক্ষেত্রে একত্রিশে মার্চ, সাতই এপ্রিল, সতেরোই এপ্রিল এবং আঠাশে এপ্রিল পর্যন্ত অনলাইনে সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট জমা করার লাস্ট ডেটটাকে বাড়ানো হয়েছে। তাহলে বন্ধুরা, এখানে এসএআর রিপোর্ট জমা করা সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলেও অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।